নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো একটুখানি ipl দু হাজার পঁচিশকে নিয়ে। তো ipl দু হাজার পঁচিশ কিন্তু সবথেকে খতরনাক সিজন হতে চলেছে, কারণ বিসিসিআই যেরকম নিয়ম তৈরি করেছে সেখান থেকে কিন্তু মেগা অকশান হবে এবং মেগা অকশানের পর কিন্তু প্রত্যেকটা দল যেরকম কিছু কিছু করে সুবিধাও পাবে, প্রচণ্ড পরিমাণে অসুবিধায় পড়তেও হবে কলকাতার মতন দলদের। তো কি কি সমস্যা হতে চলেছে সেগুলো নিয়েই কথা বলবো। আর আটটা নিয়ম তো আগেই তোমাদের জানিয়ে দিয়েছি, যারা সেই ভিডিওটা এখনও দেখোনি এই ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, সেই ভিডিওটা দেখে নিও। একদম সহজে কিন্তু বোঝানো রয়েছে সেই আটটা নিয়ম। তো কলকাতার কিন্তু সেরা বিদেশিকে যেরকম চেন্নাই টার্গেট করছে, তার সাথে সাথে কলকাতা কাদের ধরে রাখতে পারবে, কাদের ছাড়তে হবে, সমস্তটা নিয়েই কিন্তু আলোচনা হবে এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো প্রথমেই যদি আমরা এবছরের নিয়ম নিয়ে কথা বলি, তো চাইলে কিন্তু তোমরা দেখতে পারো সেই নিয়মে যেটা বলা আছে যে তোমরা কিন্তু প্রত্যেকটা দলের ক্ষেত্রেই একই নিয়ম, পাঁচজন প্লেয়ারকে কিন্তু তোমরা রিটেন করতে পারবে আর একটা আরটিএম করতে হবে, এবং প্রত্যেকটা দল কিন্তু আনক্যাপ প্লেয়ার একজন অথবা দুজনকে তারা রাখতে পারে, সেটা আরটিএম করেও রাখতে পারে বা রিটেন করেও রাখতে পারে। এবার যেটা সমস্যার ব্যাপার, যেটা ফার্স্ট রিটেনশান হবে সেখানে কিন্তু আঠেরো কোটি টাকা তাদের পার্স থেকে কাটা হবে, সেকেন্ড রিটেনশানের ক্ষেত্রে চোদ্দো কোটি টাকা এবং থার্ড রিটেনশানের ক্ষেত্রে কিন্তু এগারো কোটি টাকা কাটা হবে। এটা তো ঠিকই রয়েছে। তাহলে তারপরের যে ফোর্থ রিটেনশান সেটা কি আবারও এগারো কোটির থেকেও কম হবে? না, এখানেই কিন্তু বিসিসিআই খেলে দিয়েছে। ফোর্থ এবং ফিফথ রিটেনশান আবারও সেই আঠেরো কোটি এবং চোদ্দো কোটি। তো প্রত্যেকটা দল কিন্তু এখানেই সমস্যায় পড়বে। প্রত্যেকটা দলই চাইবে যে ভাই তিনটে করে আমরা রিটেন করি আর তিনটে আরটিএম ইউজ করি, তার মধ্যে একটা আনক্যাপ প্লেয়ারকে রেখে দিই। তো কলকাতার ক্ষেত্রেও কিন্তু সেই সমস্যাটা হবেই, কারণ কলকাতা লাস্ট সিজনে যেরকম বিদেশিরা পারফরমেন্স করেছে, প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ভালো পারফরমেন্স করেছে। প্রথম যে প্লেয়ারটার কথা বলবো আমি, wicket keeper batsman Phil Salt. তো ফিল সল্ট ভাই আলাদাই তার গিয়েছিল লাস্ট আইপিএলে, এবং প্রথমে যেরকমভাবে ফিল সল্ট এবং সুনীল নারিন স্টার্ট দিচ্ছিল সেটা কিন্তু একদম দারুণ হচ্ছিল। তো ফিল সল্ট কিন্তু সে চাইবে যে অকশানে আসতে, সে চাইবেই, কারণ এই সমস্ত প্লেয়াররা চায় যে ভাই টাকা ইনকাম করতে হবে বেশি করে। তো সেক্ষেত্রে কিন্তু কলকাতাকে ছেড়ে দিতে হতে পারে যদি সে কোনোভাবে রিটেন না হয়। এবং চেন্নাই শোনা যাচ্ছে সবথেকে বেশি যেই প্লেয়ারকে নেবার ব্যাপারে আগ্রহী রয়েছে সেটা হচ্ছে ফিল সল্ট, কারণ একজন উইকেট কিপার ব্যাটসম্যান, একজন ওপেনার, এবং মহেন্দ্র সিং ধোনি খুব সম্ভবত এই সিজনটাই তার শেষ সিজন হবে। তো সেক্ষেত্রে কিন্তু উইকেট কিপার প্লাস ওপেনার এইটা কিন্তু পেয়ে যাবে কলকাতা, যেরকম সুবিধা লাস্ট সিজনে পেয়েছিল সেরকমভাবে কিন্তু চেন্নাই এই সুবিধাটা পেতে চাইছে।
তো চেন্নাই কিন্তু অবশ্যই ফিল সল্টের সঙ্গে ভিতর ভিতর তো কথা চালাবেই যে সে যাতে অকশানে আসে, এবং অকশানে তাকে ভাই নেওয়ার জন্য সবথেকে টপ টার্গেটটা কিন্তু করতে চলেছে চেন্নাই, যেরকমটা শোনা যাচ্ছে। তো খুব সম্ভবত এই প্লেয়ার হাতছাড়া হবে। এবার কখনোই মানে কলকাতা চাইবে না যে ফিল সল্টের জন্য আঠেরো কোটি টাকা খরচা করতে। তো আঠেরো কোটি টাকা কারা পাবে আর কারা পাবে না, এবার এমন দুজন প্লেয়ার রয়েছে তাদের ভাই অত টাকা দিয়ে রাখলেও মনে হবে অনেক বেশি টাকা দিয়ে দিলাম, এবং তাদের যদি ছেড়েও দিতে হয় তাহলে মনে হবে যে ভাই কাদের ছেড়ে দিলাম। তো সেটা আর অন্য কেউ নয়, সুনীল নারায়ণ এবং রাসেল, এই দুজন বিদেশির মধ্যে কাকে রিটেন করা হবে, কাকে রিলিজ করা হবে, কাকে আরটিএম দিয়ে কেনা হবে জানা নেই। প্রচণ্ড পরিমাণে এখানে কিন্তু চাপ হবে। এবং রিঙ্কু সিং রয়েছে, শ্রেয়াস আইয়ার রয়েছে, ভেঙ্কটেশ আইয়ার রয়েছে, তো এদের মধ্যেও কাকে রাখা হবে জানা নেই, প্রচণ্ড পরিমাণে চাপ হবে। এবং বোলারদের মধ্যে সবথেকে ইমপ্রেসিভ পারফরমেন্স কিন্তু লাস্ট সিজনে বরুণ চক্রবর্তীর ছিল। তো বরুণকে কিন্তু অবশ্যই উচিত যে রিটেন করে নেওয়া। তো এখান থেকে যদি আমরা তিনজন রিটেনশান কীরকম হতে পারে কলকাতার দিক থেকে যদি ভাবি, তো ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ারকে কিন্তু আঠেরো কোটি টাকা দিয়ে রিটেন করতে পারে। সেকেন্ড অপশান হিসাবে কিন্তু বরুণ চক্রবর্তী, বরুণকে কিন্তু চোদ্দো কোটি টাকা দিতে পারে। এবং থার্ড রিটেনশান এগারো কোটি টাকা, সেটাই ভাই কাকে দেবে সেই দিকে কিন্তু আমাদের নজর থাকবে। সেটা খুব সম্ভবত কিন্তু রিঙ্কু সিংকে দিতে পারে। এবার যদি অন্য কোনো প্লেয়ারকে ভাবে তো সেটা করতে পারে। সেক্ষেত্রে কিন্তু হাতে তিনটে আরটিএম থাকবে, তিনটে আরটিএম দিয়ে অবশ্যই কলকাতা যেই প্লেয়ারগুলোকে রাখতে চাইবে তার মধ্যে প্রথম হচ্ছে তোমরা সকলেই জানো যে রাসেল, রাসেলকে কিন্তু রাখার চেষ্টা করবে। রামানদীপ তাকে কিন্তু আনক্যাপড প্লেয়ার হিসাবে কিন্তু রাখতে পারে। আর আরও একটা প্লেয়ার তাকে রাখতে হবে, তো সেটা খুব সম্ভবত হতে পারে যেটা হচ্ছে হর্ষিত রানা, কারণ হর্ষিত রানা যথেষ্ট ইমপ্রেসিভ পারফরমেন্স করেছে, তাকেও হয়তো বা মানে ওই আরটিএম কার্ড দিয়েই রাখতে হবে। এবং কলকাতা যদি ভাবে যে ভাই সেট দল ধরে রাখবো, ছটা প্লেয়ারকে ধরে রাখবো, তো সেক্ষেত্রে পঁচাত্তর কোটি টাকা চলে যাবে ছটা প্লেয়ারের জন্যই। পঁচাত্তর কোটি নয়, মানে পাঁচটা প্লেয়ারের জন্য পঁচাত্তর কোটি, আরও চার কোটি মানে হয়ে যাবে। তো এগুলো কিন্তু যথেষ্ট চাপ হয়ে গেছে। এবং চেন্নাই যেহেতু একদম টপ টার্গেট করছে ফিল সল্টকে, তো সেই দিকে ফিল সল্টকেও কলকাতা ধরে রাখতে চাইবে কি সেই দিকেও নজর থাকবে, কারণ ড্রেন ব্রাভো এখন কিন্তু বলতে গেলে মেন্টর হয়ে গেছে। তো মেন্টরের একটা বিশেষ ভূমিকা থাকবে দল গঠনে। যেরকমভাবে মানে অকশানের আগে একদম মাথা ঠান্ডা করে কাজটা করতে হবে যে কাদের ধরে রাখলে সুবিধা হবে, কত টাকা বেশি নিয়ে গেলে অকশানে সুবিধা হবে, সেই দিকেও নজর থাকবে। আর অনেকেই জানতে চাইছিলে যে স্টার্ক কী করবে। ভাই স্টার্ক আগের বছর যা কামানোর বিশাল কামিয়ে নিয়েছে, এই সিজনে স্টার্ক ভাই বলতে পারে যে আমি আর খেলবো না ipl, আর নাও ipl খেলতে পারে। আর খেললেও সে অবশ্যই চাইবে যে অকশানে আসতে, সে তাকে কিন্তু কলকাতা মনে হয় না রিটেনশান করবে বা আরটিএম কার্ডও কলকাতা ইউজ করবে। তো সেই জায়গায় অনেক প্লেয়ারকেই পেয়ে যাবে, প্রত্যেকটা দলের ক্ষেত্রেই একই সমস্যা হবে। তো আজকে কলকাতাকে নিয়ে আলোচনা করলাম, পরবর্তী আলোচনাটা চেন্নাই নাকি আরসিবি কোন দলের জানতে চাও অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।